একটা সংসারের জন্য আপনি যতদিন পর্যন্ত খাটতে পারবেন, ঠিক ততদিন পর্যন্ত সেই সংসারে আপনার কদর থাকবে, আপনার কথার মূল্য থাকবে। একটা সময় যখন আর আপনি আগের মতো সবার জন্য খাটতে পারবেন না, তখন এই ভালোবাসার মানুষগুলো আপনাকে আর ভালোবাসবে না, বোঝা মনে করবে। এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু একদম বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করছি। আশা করছি আমার অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে ব্লগটা শুরু করেছি সকাল থেকে। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কি কি কাজ করি সব কিছু আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সকালে প্রথমে নাস্তা করব। আমার নিজের নাস্তাটা রেডি করে নিয়েছি। আর আজকে ছুটির দিন, ছুটির দিনে সবাই বাসায় আছে, সবাই নাস্তা করে ফেলেছে। আমি নাস্তা একটু দেরি করে করলাম। আর দুপুরে রান্না করেছিলাম খিচুড়ি, ডিম ভুনা আর দুই রকমের কাবাব, সালাদ। এই হচ্ছে ছিল আমার আজকে দুপুরে রান্না। আর এটা আমি একটু প্যাকেট করে নিয়েছি, একজনকে দেবো দেখে পাঠাবো, সেজন্য। আপনাদের ভাইয়া নামাজ পড়তে যাবে, তখন আর কি আমি আপনাদের ভাইয়ার হাতে দিয়ে দেব, সে দিয়ে আসবে। আমার অনেক আপুরা বলে, আপু তুমি সংসারের কাজগুলো এত সুন্দর করে গুছিয়ে কিভাবে কাজগুলো করো, একটা ভিডিওতে দেখাবে। আজ একটু চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমি কিভাবে এত সুন্দর করে ঘরবাড়ি গুছিয়ে রাখি, সংসারের কাজগুলো করি। আর আমরা যারা ভিডিও করে ঘর গুছিয়ে আপনাদের যত সহজে দেখাই, আসলে এই কাজগুলো করতে অনেক সময় লাগে। বাস্তব জীবনে এই কাজগুলো সহজে ভিডিও করে তা আপনাদের মাঝে শেয়ার করি, কিন্তু এই কাজগুলো করতে আমাদের দেখা যায় অনেক সময় লেগে যায়। সংসার ছোট হোক বা বড় হোক, যার সংসার যেরকম তার কাজের ধরনটাও কিন্তু সেই রকম। আমরা প্রত্যেকটা গৃহিণীরাই সংসারের কাজগুলো সহজভাবে করার চেষ্টা করি। সন্ধ্যার পর রাতে 1-2 ঘন্টা একটু ঘরের কাজ করলে সকালে একটু রিল্যাক্সে থাকা যায়। সেই ভিডিওটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। এই যে আজকে নাইট ডিউটি ছিল আপনাদের ভাইয়ার, আমি কিন্তু আমার বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যেহেতু আমার 3 রুমের বাসা, আমার কিন্তু অতটা নোংরা হয় না। যেহেতু আমার ছোট মেয়ে লেখাপড়া করে, তো আমার ছোট মেয়ের রুমটাই শুধু একটু এলোমেলো হয়ে থাকে। কারণ বিছানা আমরা যত সুন্দর করেই গুছিয়ে রাখি না কেন, বিছানা কিন্তু একটু নোংরা হবেই। কারণ আমরা সকালে যেখানেই যাই না কেন, বাসায় এসে কিন্তু সর্বপ্রথম বিছানাতেই বসি। আর বাচ্চাদের রুমের বিছানা তো কখনো গুছিয়ে রাখা যায় না।
আমার নিজের রুমের বিছানাও কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠেই আমার বিছানাটা পরিষ্কার করি, তারপরে আর ঢুকি না। একবারে দুপুরে খাওয়া দাওয়া করে এসে একটু গড়াগড়ি করি, তারপরে আবার বিকালের দিকে উঠে পড়ি, উঠে গুছিয়েই কিন্তু উঠে পড়ি, আর ঢোকা হয় না। একবারে রাতে ঘুমানোর সময় আমার বেডরুমে ঢুকি। আর আমার নেহার রুমে নেহা সবসময় থাকে, ও একবার টেবিলে বসে, পড়ার টেবিলে, আবার ওর বিছানায় এসে বসে, সেই জন্য ওর বিছানাটা একদম এলোমেলো থাকে। তারপরেও কিন্তু আমি চেষ্টা করি আপনাদের ভাইয়ার যখন নাইট ডিউটি হয় তখন কিন্তু আমার প্রত্যেকটা রুম আমি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রাখি। আর এই যে কিচেনের কথা কি আর বলবো, যেখানটায় আমি সবসময় দিনের বেশিরভাগ সময় থাকি সেই জায়গাটা তো অবশ্যই সুন্দর পরিপাটি গুছানো হতে হয়। আর এই কাজগুলো কিন্তু আমি রাতেই করি। আমি রাতে কত সুন্দর করে কিচেনটাকে গুছিয়ে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু রাতে 1-2 ঘন্টা টাইম অবশ্যই পাই। তো সেই সময়টা যদি আমরা একটু সংসারের এই বাড়তি কাজগুলো করে রাখি, পরের দিন কিন্তু কষ্টটা একটু কম হয়। আর আমরা যারা ব্লগিং করি আমাদের কিন্তু একটু ঘরবাড়ি পরিপাটি গুছিয়েই রাখতে হয়। এটা আমার সাথে কয়জন একমত হবে আমি জানি না, তবে আমি কিন্তু সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর একদম এলোমেলো ঘর আমার তো কখনোই ভালো লাগে না। আর বাড়ির ছেলে মানুষরা যারা বাইরে কাজ করে তারা তো সারাদিন বাসায় থাকে না, তখন দেখা যায় ওনারা যখন রাতে বাসায় আসে পরিপাটি একটা ঘর দেখলে ওদেরও মনটা কিন্তু অনেক ভালো হয়ে যায়। আর আপনাদের ভাইয়া এমনিতেই গোছানো ঘর বাড়ি খুব পছন্দ করে। আমি আপনাদের সাথে কথা বলছি আর আমার প্রতিটা ঘর রুম কিন্তু আমি আপনাদের সাথে খুলে খুলে শেয়ার করার চেষ্টা করছি। আমার ঘরগুলো কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে আমি সবসময় রাখি, তারপরেও কিন্তু এলোমেলো হয় না তা না। এমনও রুম আছে যেখানে আমার সারাদিন একবারও আসা হয় না। দেখা যায় কিচেন থেকে আমার রুম, আর আমার রুম থেকে কিচেন, মাঝে মধ্যে ড্রয়িং রুমে আসা হয়। আর নেহার রুমটা যেহেতু আমার রুমে ঢুকতেই নেহার রুমটা পড়ে, তো মাঝে মধ্যে আমি চেক করি নেহা পড়াশোনা করছে কি করছে না। এছাড়া কিন্তু দেখা যায় অন্যান্য রুমে আমার আসাই হয় না। আর আপনাদের ভাইজা যেদিন বাসায় থাকে সেই দিন টেলিভিশন দেখার জন্য ড্রয়িং রুমে আমি একটু বসি, কারণ ঢুকতেই আমার মেন ড্রয়িং রুমটা একদম মানে গেটটা খোলার সাথে সাথেই আমার মেন ড্রয়িং রুমটা। তো যাই হোক, আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে আমার বাসাটা একটু ঘুরে আপনাদেরকে দেখালাম। তো রাত্রে কিন্তু মানে সন্ধ্যার পরে আমরা একটু বাহিরে গিয়েছিলাম, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমার কিনতে হবে, মার্কেটের দিকে যাচ্ছি। আর জিনিসটা আজকে দেখে আসলাম, ভালো লেগেছে। এখন বাসায় এসে আমি কিন্তু ভিডিও করে নিয়ে এসেছি। বাসায় এসে আপনাদের ভাইয়ার সাথে আলাপ করছিলাম কোনটা কেনা যায়, কোনটা ভালো। আমি কিন্তু এখন আগের মতো যেই পছন্দ করে আর জিনিস কিনে আনি না, বাসায় এসে ছবি তুলে নিয়ে আসি বা ভিডিও করে নিয়ে আসি। বাসায় এসে আমার বড় মেয়ে যেহেতু কানাডায় থাকে, ওর সাথে কথা বলি, সবাই মিলে ডিসিশন নিই কোন জিনিসটা কিনবো।
অনেক প্রয়োজনীয় একটা জিনিস আমার লাগবে, সেটা মার্কেটে এসে আমি দেখে গেলাম।
সাপ্তাহিক কিছু বাজার করলাম। খাওয়া দাওয়া কিন্তু আমাদের প্রতি সপ্তাহতেই দুই একবার কিনতে হয়, সেগুলো কিন্তু বাসায় থাকে না। মাসের বাজার হয়তো বড় বাজারটা মাছ, মাংস, চাল, ডাল এগুলো কিনে রাখি, কিন্তু এই ধরনের খাবারগুলো, গ্রোসারি, হালকা পাতলা জিনিসগুলো প্রতি সপ্তাহতেই কিনতে হয়। যাই হোক, চলে আসছি। এই যে আমার ঘরের খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস লাগবে, যেহেতু শীতকাল চলে এসেছে আর আমার মানে কি বলবো আপনাদের সাথে, আমার স্কিন কিন্তু খুব পাতলা হয়ে গিয়েছে। একটু কাজ করলেই দেখা যায় হাতে চামড়া ওঠা শুরু হয়ে যায়। তো আপনাদের ভাইয়া অনেক দিন ধরেই বলছিল, গতবার থেকে মানে গত বছর থেকেই বলছে এই জিনিসটা আমাকে সে কিনে দিবে, কিন্তু আমি রাজি হইনি। আমার বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড আছে, ভারী ভারী কাজ আমাকে করতে হয় না, তাই আমি রাজি হইনি। কিন্তু এখন আর পারছি না, আমাকে মনে হচ্ছে কিনতে হবে। নেহা, আপনাদের ভাইয়া আর আমি এটা পছন্দ করেছি। এটা দুইটা তাক আছে আর একটা আছে স্পুন রাখার জন্য। এই ডিশ ওয়াশারটা আমার ভালো লেগেছে, তবে ছবি তুলে নিয়ে আসছি, বাসায় এসে আমরা ডিসিশন নিব কোনটা কিনবো। আর একটা জিনিসও আমার কিনতে হবে, ওয়াশিং মেশিন, কারণ আমার ওয়াশিং মেশিনে একটু প্রবলেম দেখা দিয়েছে, ওটাও চেঞ্জ করতে হবে। তো আমরা দুটো জিনিসই দেখছি। অলরেডি ভিডিওটি দেখা যারা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানোর কোনো একটা কাজ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বাজার শেষ করে আমরা চলে এসেছিলাম ফুড কোর্টে। আর নেহার সব থেকে পছন্দের খাবার কেএফসি, এটা না খেয়ে তো বাসায় যায় না, এই জন্যই আমাদের সাথে এসছে, তা না হলেও কিন্তু আমাদের সাথে আসতে চায় না। তো আমরা এখন এখান থেকে রাতে ডিনারটা করে যাচ্ছি। আর আজকে কিন্তু আপনাদের সাথে আমি আমার বাড়ি, ঘর, বারান্দা সব কিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। আসলে সংসারের কাজগুলো করার ক্ষেত্রে না, আমরা যদি একটু অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলি তাহলে কিন্তু কোনো কাজ করতে আর সমস্যা হয় না। আর সংসার এমন একটা জায়গা, যেই কাজগুলো আপনি ভালো লাগা থেকে ভালোবাসা দিয়ে করবেন সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করলাম রাতে বেশ 2-1 ঘন্টা টাইম বের করে আমি কিভাবে আমার বাসাটা সুন্দর করে একটু গুছিয়ে রাখি, যাতে করে পরের দিন সকালে আমার একটু প্রেশারটা কম থাকে। কারণ আমরা কিন্তু বাচ্চাদের নিয়ে অনেক বিজি থাকি, বাচ্চারা স্কুলে যাওয়া আসা করে, রান্নাবান্না অনেক কিছুই থাকে, সেজন্য রাত্রেই আমি চেষ্টা করি আমার ঘর বাড়িগুলো একটু ক্লিন করে রাখার জন্য। ব্লগটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।